এটা দেখেন, আমার এটা কালকে রাতে তিনটা তিনটা আনের বাউন বিয়াল্লিশ মিনিটে হেমাদ্বীপ সব ভেঙে গেলেছে। এবং কি বাড়িতে বাড়িতে কইতেছে তোর কোন বাবারে ফোন দিবি, ফোন দে, আমি আমরা আছি, এই কথা কইছে। গলার আওয়াজে বোঝা গেছে যে এই বাড়ির মিন্টা চোরার হোলা, নাম হয়েছে অপু। এদের সাথে আমাদের সমস্যা, আমার লগে কোনো সমস্যা না। আমার মেয়ে জামাই পার্শ্ববর্তী আমি বিয়ে দিছি বদরপুরে, আমি আট নম্বর ওয়ার্ডে, আমার মেয়ে সাত নম্বর ওয়ার্ডে। আমার ছেলে নাই, আমার মেয়েরা দুইজন। আমার মেয়েরা আমি বিয়ে দিয়েও আমার কাছে রাখছি রাখছি আমার জামাইয়া বদরপুরে হেতাকে সেই এলাকা ওয়াইফারের ব্যবসা করে। আমি যতবারই ওয়াইফার ঢুকাইছি হে এতবারই ওয়াইফারের কাড়ি অনুটনু সবার সব কিছু কাড়ি লই গেছে গই, কাড়ি লই গেছে। লই যাবার পরে এখন আমি আর কিছু করি নাই, মামলা সামলা করি না, কার দেখি না করি নাই। এখন ঘরে যে সময় ঢুকছে দিনের এগারোটা বাজে যখন ঢুকছে তখন তখন আমি কি করুম, আমার মেয়ের ঘরে লই আমি এত রয়েছি, মেয়ের ঘরে লইয়া ঘরে বসে রয়েছি আমি। এরপরও আমি মামলা মামলা করছি তেইশ সালে, যখন আমার ঘরেতে হান্দা হয়ে ডাকাতি করতেছে, আমার স্টিল আলমারি ভাঙ্গি এলাইছে, স্টিল আলমারি ভাঙ্গি আমার দুই লাখ টাকা নিছে, এবং আমার ঘরের অনু টনু যা আছে সব কাটির তার তো সকাল লই গেছে। হ্যাঁ, অনেক সমস্যা জামাই লোক হয়েছে, এগুলা জামাই লোক হয়েছে যেন, কিন্তু ওয়াইফার লই হয়েছে, কিন্তু আমার ঘরে তো কিছু হয় নাই। মানে আমার ঘরের এগুলা কাটি নিব কি কারণে, আমার তো কোনো ইয়া নাই। কারণ কালকে আমি আমি এই আমার ফাঁকের ঘর ভাঙছে, আমার দুয়ারা আগে থুইছে ছাব্বিশ তারিখে, ইয়া জানুয়ারির পঁচিশ তারিখে আগে থুইছে, ছাব্বিশ তারিখে ফাঁকের ঘর ভাঙচুর করছে। আর ইয়ের মধ্যে সানরাইতের দিনও এটা ভাঙচুর করছে, আমি আবার লাগাইছি, লাগাইবার পরে আমি তারপরে মামলা করি নাই। এরপরে কালকে রাতে আসি আবার তিনটা বিয়াল্লিশ মিনিটে এটার বাঙ্গি চুরি, তোর কোন বাবারে ফোন দিবি দে, দিয়া আমি আসি এখনো এর এটা করতেছে। সেনাবাহিনীর এখানেও রিপোর্ট দিয়ে এসছি, আবার থানাতে রিপোর্ট দিয়ে এসছি। আমি আমার মেয়ের ঘরে নিয়ে থাকি, আমার কোনো ছেলে নাই, আমার দুই মেয়ে, আমি একা থাকি। আমার স্বামী প্রবাসে থাকে, আমার স্বামীও বাইরে অসুস্থ অসুস্থ কি কারণে আমার লগে এগুলা করব। হের বাহের বাপের নাম হয়েছে মিন্টু, আব্দুল মিন্টু, আর হোলার নাম হয়েছে দিয়া অপু।